তোমরাও হয়তো কেউ আর অথবা কেউ না।
আমাদের ওই সময়ের ছবিগুলোর দিকে তাকালে বিস্মিত হতে হয়।
এই ছবিগুলো দেখলে কি বোঝা যায় এরাই একদিন পৃথিবীর নিকৃষ্টতম ফ্যাসিস্টদের একজনকে বিদায় করবে?
অবিশ্বাস্য, but we did it.
Remember, সবাই যখন ধরে নিয়েছিল ফ্যাসিবাদের শেকলেই কাটবে আমাদের কয়েক প্রজন্ম, তখন আমরাই বলেছিলাম,
না, আমরা মানব না। যখন অনেকে মেনেই নিয়েছিল গোলামি আমাদের নিয়তি,
তখন আমরা বলেছিলাম আজাদি, যখন নির্ঝঞ্ঝাট জীবন চাওয়া স্বজনেরা বলেছিল
আজাদি, আজাদি। Let's accept, be pragmatic,
তখন আমরাই বলেছিলাম we revolt.
যখন অনেকেই বলল উপায় কি, তখন আমরা উপায় হয়ে দাঁড়িয়ে গেলাম পর্বত সম। বললাম,
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
আমরাই ছিলাম বিপ্লব, আমরাই অভ্যুত্থান।
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
একদিনে দুই ভোট। সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা ঠিক করব কেমন সরকার চাই। একই সাথে গণভোটে ভোট দিয়ে ঠিক করব ভবিষ্যতের বাংলাদেশ কেমন চাই। সংস্কার চাইলে গণভোটে হ্যাঁতে ভোট দেব, সংস্কার না চাইলে না। যে পরিবর্তনের জন্য এত এত প্রাণ হলো বলিদান, সেই পরিবর্তনের চাবি এখন আমাদের হাতে। গণভোট 2026, আমাদের হাতে।
সংস্কারের চাবি
আমি আবরার ফাহাদের মা। আমার আবরার তো নাই, তোমরাই আমার সন্তান, তোমরাই আমার আবরার ফাহাদ। এদেশের অসংখ্য আবরার জীবন দিয়েছে পরিবর্তনের আশায়। সেই পরিবর্তন আসবে ফেব্রুয়ারি গণভোটের মাধ্যমে। এবারের নির্বাচনে তোমরা সবাই দলে দলে ভোট কেন্দ্রে যাবা এবং পরিবর্তন চাইলে গণভোটে অংশগ্রহণ করবা। এবার দেশের চাবি তোমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে, সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করা, আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
সেই সব অধ্যায় পেছনে ফেলে বাংলাদেশ আজ ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের সামনে। কারণ এই নির্বাচনের মাধ্যমে আপনাকে আপনার দেশের দখল বুঝে নিতে হবে। নির্বাচন 2026, দেশের চাবি আপনার হাতে। আপনার ভোটটি আপনি দিয়ে নির্ধারণ করুন কেমন বাংলাদেশ দেখতে চান।
আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটেই এসেছে, তার বাইরে কখনো ক্ষমতা দখল করে নাই।
এই যে আপনার সিল মারা।
আসলে না, আমাকে আমি স্যার স্ট্রোকের রোগী, দুইবার স্ট্রোক করছি।
সিল মারতে দেখছেন?
তখন স্যার আমি টয়লেটে ছিলাম।
আমি দোকানে গেছি, আমি দেই নেই, তারা জোর করে নিয়ে গেলাম, দেই নেই।
জাল ভোটের যে চেষ্টাটা শেষ হয়েছে, এটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ। ভোট চোরকে জনগণ কখনো গ্রহণ করে না।
Election was totally free, I mean independent, no doubt about it.
But did it really play out that way?
Awami লীগের 15 বছরে আমরা দেখেছি রাতের ভোট ও সাজানো ভোটের নির্বাচন, দেশের দখল হারানোর নির্বাচন। আর 2024-এর জুলাই গণ অভ্যুত্থান ছিল দেশের দখল ফেরত নেয়ার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করার অভ্যুত্থান। তাই আগামী নির্বাচনে আমরা দলে দলে ভোট দিয়ে দেশের দখল বুঝে নেব। দেশের চাবি আমাদের হাতে।
আমার ছবি তুলতে কি মানে ন্যাচারালি ছবি তোলার আমার খুব বেশি শখ ছিল। ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকে। তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না। ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা, মানে এই জিনিসটা আমার খুব বেশি। গোলাপ ফুলের থেকে কাঠগোলাপটা একটু বেশি প্রিয়। এটা আপনার 1:30 কি 2টার মাঝামাঝি সময় বিশাল একটা মিছিল চাষারা রাউন্ড দিচ্ছিল। ওরা চাষারা আসার পরেই মানে চাষারাটা ব্যারিকেড দেয় চার সাইড থেকে, আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয়। পুলিশ কোথায় আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উঁকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উঁকি দিই। ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দিকে আমি আর মাথা কোনো আমি রাখতেছি না। ও শুধু আমাকে বললো যে আম্মু আমাকে মাফ করে দিও।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না। হয়তোবা নিজেরে ম্যানেজ করে নিতেছি, কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন, কি কারণে হঠাৎ, মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি দেখতেছি সবকিছু, পরক্ষণে যখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায়, মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে উঠে, তখন
রাত্রে যখন ঘুমাতে যায় ঘুম হয় না, তো তাকাই থাকি, মানে চোখ বন্ধ করে। আর আব্বু বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুম আসবে। আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে মা তো দিন রাত 24 ঘন্টাই অন্ধকারের ভিতরে কাটায়।
কোথায় আছি আমরা? আরেকটা পার্কে আসছে?
না ভাই, আমরা জাতীয় সংসদ ভবনের সামনে।
বলেন কি, সামনে তো নির্বাচন, যেদিন অধিবেশন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম। আমি তো আর দেখতে পাবো না, যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কি নিয়ে কথা বলছেন।
যদিও প্রবাসীরা দেশের বুকে থাকেন না, কিন্তু দেশ তাদের বুকেই থাকে। প্রবাসীদের হাড় ভাঙা পরিশ্রমের টাকায় ভালো থাকে পরিবার, স্বজন, দেশ।
কিন্তু দেশ কিভাবে চলবে এই বিষয়ে তাদের কোনো সে ছিল না। এবার থেকে প্রবাসীদের সে আছে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো পোস্টাল ভোটের মাধ্যমে প্রবাসীরা গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। আপনার স্মার্টফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যান, সার্চ বারে পোস্টাল ভোট বিডি লিখে অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন। আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি নির্বাচন করুন। অবস্থানরত দেশে আপনার ব্যবহৃত সচল মোবাইল নাম্বারটি সঠিকভাবে টাইপ করুন। কিছুক্ষণ পর সেই নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। ওটিপি পাওয়ার জন্য বারবার চেষ্টা না করে কিছুক্ষণ অপেক্ষা করুন, নতুবা আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। প্রাপ্ত ওটিপি ব্যবহার করে নাম্বারটি ভেরিফাই করুন। এরপর একটি পাসওয়ার্ড সেট করুন। এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি সম্পূর্ণ হবে। আপনার অ্যাপের লগ ইন অপশনে যান। আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। ভালো আলোতে এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন। নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক সম্পূর্ণ করুন। মুখে মাস্ক, চোখে গ্লাসেস বা মাথায় ক্যাপ থাকবে না। আপনার পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। পাসপোর্ট না থাকলে চেক বক্সে ক্লিক করুন। যে ঠিকানায় ব্যালট পেতে চান সেই পূর্ণ ঠিকানা সঠিকভাবে পূরণ করুন। ঠিকানা লেখার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রয়োজনে কারো সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন। প্রবাসী যে ঠিকানায় বর্তমানে অবস্থান করছেন সেই ঠিকানাটি ব্যবহার করা। বাংলাদেশের ঠিকানা যেমন ঢাকা, নোয়াখালী, বরিশাল ইত্যাদি ব্যবহার না করা। হ্যাশ, অ্যাট the rate ইত্যাদি বিশেষ অক্ষর ব্যবহার না করা। ঠিকানার প্রতিটি অংশ সঠিকভাবে উল্লেখ করা, যেমন রাস্তা, বিল্ডিং, ব্লক, শহর, স্টেট, প্রভিন্স ইত্যাদি। পোস্টাল কোড, জিপ কোডের স্থানে সঠিক ঠিকানায় শুধুমাত্র সঠিক পোস্টাল কোড, জিপ কোড উল্লেখ করা। প্রয়োজনে বন্ধু, আত্মীয়র ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান, ভবনের ঠিকানা ব্যবহার করা যাবে। যাচাই শেষে নির্বাচন কমিশন বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে একটি পোস্টাল প্যাকেট পাঠাবে। প্যাকেটের ভেতর থাকবে বড় সাদা খাম, রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ফেরত খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম, আপনার ব্যালট পেপার সমূহ, ঘোষণাপত্র, অঙ্গীকারনামা সহ নির্দেশিকা। নির্বাচনী ব্যালট পেপারে শুধুমাত্র প্রতীক থাকবে, প্রার্থীর ছবি থাকবে না। ব্যালট পাওয়ার পর আবার অ্যাপে লগ ইন করুন। ব্যালট পাওয়ার পর প্রার্থী নির্ধারিত হওয়ার পর পুনরায় লাইভনেস চেক করে পরিচয় নিশ্চিত করুন। ফেরত খামের কিউআর কোড স্ক্যান করে প্রাপ্তি নিশ্চিত করুন। প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন। নির্বাচনী ব্যালট পেপারের পছন্দের প্রার্থীর প্রতীকে একটি মাত্র টিক দিন। গণভোটের গোলাপি রঙের ব্যালটে হ্যাঁ অথবা নাতে টিক দিন।
উভয় ব্যালট পেপার ছোট সাদা খামে ভরে ভালোভাবে বন্ধ করুন। ঘোষণাপত্র পূরণ করুন ও স্বাক্ষর করুন। ঘোষণাপত্র ও ব্যালট সম্বলিত সাদা খাম দুটোই বড় হলুদ খামের ভিতরে রাখুন। বড় হলুদ খামটি সিল করে বন্ধ করুন। যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস বা পোস্টাল বক্সে খামটি জমা দিন। সব সময় অফিসিয়াল লিঙ্ক থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহার করুন। পোস্টাল ভোটিং এ যে কোনো ধরনের সহায়তার জন্য ইলেকশন কমিশনের অফিসিয়াল নাম্বার এর পাশাপাশি ডানের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ভোটিং এ যোগাযোগ করতে পারবেন। আপনার কোড, ওটিপি, পাসওয়ার্ড কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ব্যালট পেপারে একাধিক টিক বা ক্রস দিলে আপনার ভোট অবৈধ হবে। আপনার ভোটের গোপনীয়তা সবসময় বজায় রাখুন।
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আমি ফেলানির বাবা। সুন্দর করে সাজিয়া বিয়ার আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম। বিএসএফ ও ঘোষ আমার মেয়েটাকে পাখির মতন গুলি করে সিজন মাইরা কাঁটার তারে ঝুলে দিছে। আমার ফেলানিকে এই যে এইখানে ঝুলে রাখছে, ওই কাঁটার তারে মাথায় ঝুলে রাখছিল। কিন্তু আমি এখনো বিচার পাইনি। বিচার পাবো কি? আমাদের দেশের সরকার উল্টে তাদের পক্ষ হয়ে কথা বলছিল। যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা, তাদের ভারতের পক্ষ হয়ে কথা বলছে। আমরা ওরকম সরকার চাই না। আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হয়ে কথা বলবে, যে কোনো বিচার চাওয়ার সাহস করতে পারে। আসেন সামনে নির্বাচন, ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেন। এই নির্বাচনে কে জিতবে? আমাদের বাংলাদেশ জিতবে। যেহেতু আমাদের দেশের চাবি আমাদের হাতে। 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 দেশের চাবি আমাদের হাতে।
আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে।
19 জুলাইয়ের পর থেকেই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন, কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না। যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো, ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলের রূপ পান।
আমার ছেলে মৃত্যু অবস্থায় যখন দাফন দিতে নিয়ে যাবে, এর আগে যখন দেখছি যে হাসতেছে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু বাপের কিভাবে একটু সাহায্য করে, কোনো আজে বাজে আড্ডাতে ছিল না। ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ও একটুখানি বিকেলবেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো, কিন্তু আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পায়ের পাতা নেই, এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে, আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই। এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম, পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি। মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকমের এখানেও হাঁটা শেখাচ্ছে আর কি।
একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আমার সন্তানের বুকে গুলি লাগছে, আর ছিদ্রটা হয়েছে আমার কলিজায়। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো।
প্রিয় বাবা আসলে আমার জন্য একটা কিছু না কিন্তু চকলেট নিয়ে আসছো। প্রিয় বাবা নাই বাড়িতে, যখন তখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে গুলি মেরে দিছে। I miss you প্রিয় বাবা।
এখন যে চেম্বারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, আমরা নিজের অধিকার আদায়ের জন্য। বলে বলা কওয়ার পরে যে পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসলো, তাই এসে গলা চিপি ধরছিল, গাল মুখে থাপড় মারছে। এখন ওই জন্যই আর জেদ ধরে শুনছিল কি কি, এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না।
ঘুমের সময় মায়ের দুধ খাইয়া ঘুমায়, সেই ঘুমটা আর ঘুমাইতে পারে না। তখন আবার পাইয়া পাইতে পাই করে লটফট করে ঘুমে গিয়ে আবার উঠে কোলে লই।
এখানে এসে যখন দেখেছি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো, এই বিছানাতে থাকতো। এখন যখন দেখি ও নাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এ রুমে নাই। এই ছবিটা 18 জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল।
আজ কতদিন আমার ছেলে আমার মা কয়, আমার মা কয় না, আমার বুক লাগে না, কয় না মা বাপ বেড়ে দে। আমার সন্তানরা যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই। আমার সন্তানকে মারছে হাজার হাজার মায়ের বুক কাটে।
করছে, যে খালি করছে তারও বিচার করুক আল্লাহ।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশের প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
বাংলাদেশের বুকের উপর চেপে বসা 36 দিনের এই ভারই আমরা নিতে পারছি না। একবার ভাবি চলেন, 16 বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল। এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ গড়ার।
পুলিশও কন্টিনিউয়াসলি ফায়ার করতেছে এক নাগাড়ে। রাস্তায় যতগুলো স্টুডেন্ট ছিল সবগুলো একদম মানে ছিটাগুলি, রাবার বুলেট, টিয়ার শেল, মানে তুমুল হামলা।
ঢাকা শহর অন্ধকার হয়ে গেছে।
আমার ছেলে কিছুক্ষণ আগে আমার সাথে নামাজ পড়ে আসলো, আর এখন আপনারা বলছেন যে মারা গেছে।
সন্ত্রাসী কেউ কিন্তু মানে আপনার হাতে পায়ে গুলি করে, কাউকে বুকে মাথায় গুলি করে না। আমাদের সন্তানরা তো কোনো সন্ত্রাসী ছিল না।
18 তারিখ পুরো বাংলাদেশের একটা ম্যাসাকার অবস্থা হয়ে যায়। রামপুরা বাড্ডার রোড থেকে আপনার ছাত্রলীগ আর পুলিশ স্টুডেন্টদের উপর অ্যাটাক করে। তো আমিও ঘটনাস্থলেই ছিলাম, তখন পর্যন্ত আমি জানতাম না যে এই জিনিসটা কতটুকু মানে হরেবল হতে পারে। তো আমি যতটুকু দেখলাম যে সামনের সারিতে যে স্টুডেন্টরা ছিল ওরা না দৌড়া পেছন দিকে আসতেছে, ওদের গায়ে ফুল বডিতে ব্লাড, কারো আপনার ঘাড়ে কোপ লাগছে, হাতে কোপ লাগছে, কারো চোখে বুলেট, চোখের মনি বের হয়ে ঝুলতেছে, মানে একদম রক্তাক্ত। আমি কখনো এরকম ব্লাড দেখি নাই।
12টা 1টা নাগাদ আবার ফোন দিয়ে বলতেছে, ভাই এখানে প্রচুর গোলাগুলি হচ্ছে, আমার একজনের সামনে মাথায় গুলি লাগছে, একজনের পিঠে লাগছে, একজনের কোমরে লাগছে, আমি কেমনে কেমনে বেঁচে গেছি।
ড্রয়িং করতে আছে একটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারটা মোবাইলে, সানফ্লাওয়ারটা অর্ধেক এঁকেছে। আঁকার পরে এখান থেকে উঠে ফ্রিজের কাছে যায়, ফ্রিজের ডান্ডাটা খোলে আর বলতেছে আম্মু চিকেন আছে, চিকেন। তো আমি বলছি আছে। তো পিৎজা বানাবে, তো বলছি বানাও আছে। তো বলতেছে আম্মু কাপড়টি নিয়ে আসে বারান্দা থেকে। এইটা বলে নেমে বারান্দা যায়।
এটা ওর শেষ রেখা, ও তো আর জানে না, কিন্তু তারপরে ওর একটা ইয়া ছিল যে বাবা মা উঠে গেলে তো আমাকে বের হইতে দিবে না। চিঠি, ওর মোবাইলটা, যে মোবাইলটা সিমবিহীন একটা ফোন ছিল ওর সাথে ছোট, তো ওই ফোনটা হচ্ছে ওই সময় ওর সাথে ছিল, ওইটাতে 5টা নাম্বার সেভ করা ছিল পরিবারের সবার।
হোস্টেল থেকে ওর রুমমেট ফোন দিছে, আপু রাব্বি তো এখান থেকে আন্দোলনে যায়। তো সেটা শোনার পর আমরা নিয়ে আসছি, 17 জুলাই নিয়ে আসছি। 17 জুলাই আসতে রাতে 10টা বাজে নিয়ে আসছি, 18 জুলাই বাসায় ছিলাম, 19 জুলাই আবার গেছে।
ছাত্রলীগরা যে শ্রমিকদের উপর যে হামলাগুলো করতেছিল, সব ছুরি, দা, চাকু, যেগুলো আমরা কোরবানিতে ইউজ করি।
যখন 10:30টার দিকে বাসা থেকে বের হচ্ছে, ও হঠাৎ করে পিছন দিক থেকে দৌড়ায় দৌড়ে এসে বলছে, আব্বু আব্বু তোমার মিরপুরে কোনো পরিচিত হসপিটাল আছে কিনা? তো আমি বললাম যে না, আমার তো মিরপুরে পরিচিত নেই, তবে বিআইএস হসপিটালে যেখানে তোমার দাদুকে এর আগে ভর্তি করেছিলাম ওটা তো স্বায়ত্তশাসিত, হয়তো ওরা এই আচরণ নাও করতে পারে। তখন সে বলছে না, আমি তোমার বলি মিরপুর, তুমি আমাকে টেকনিক্যাল দেখাই দাও, যাও তুমি তোমার কাজে যাও, হ্যাঁ আমরা দেখছি কি করবো। এটা হচ্ছে ওর সাথে আমার শেষ কথা হলো।
তো আম্মু আমার ফ্যামিলির কাছ থেকে শুনি যে মুগ্ধ ভাই আর নাই, ও অন the spot death. ভাইয়াদের সাথে আমার অনেক আগে থেকে পূর্ব পরিচিত।
যখন থেকে আবু সাইদ মুগ্ধদের মারা হইল, ও তখন থেকে খুব, ও কি মানে একটা মানবিক মানুষ, প্রত্যেকেই কষ্ট পাইছে।
মুগ্ধ ভাইয়ের ছবিটা দেখে আর কান্না করে, আমি কি হয়েছে তোর, এগুলো কি দেখতেছিস তুই বারবার? আমার গায়ে আমার ভালো লাগতেছে না। আচ্ছা।
দেন 19 তারিখ সকালে ঠিক 10টা বা 10:30 নাগাদ দেখলাম উত্তরার যে রাজু কমার্শিয়াল মার্কেট আজমপুরের, ওটার পেছন থেকে ছাত্রলীগ হামলা করতেছে, ঠিক সেম 18 তারিখের মতোই।
আমি আবার আমার ছেলেকে 12টার দিকে ফোন দিলাম যে বাবা তুমি কোথায়, শুনতেছি উত্তরা বিআইএস সেন্টারে এখানে গন্ডগোল চলতেছে। তখন আমার ছেলে বললো যে আম্মু আমি নামাজটা পড়ে আমি চলে আসবো।
পরে আমরা ভাবলাম যে আচ্ছা, আজকের পর হয়তো বা আমাদের সাথে অনেকের দেখা হবে না, বা আমরা ফিল্ডে যারা ছিলাম ওদের সাথে আর ইন ফিউচার দেখা হবে কিনা সন্দেহ। তা আমরা এক কাজ করি, আমরা সবাই একসাথে নামাজটা পড়ি, জুম্মার নামাজটা আদায় করি।
আমি যখন নামাজ দুই পাশে সালাম ফিরে পিছনে তাকাইলাম, তখন দেখি যে ও আমার থেকে দুই কাতার পিছনে আবার উঠে দাঁড়াল। মানে এই হচ্ছে শেষ দেখা।
সকালবেলা 4 তারিখে একসাথে ঘুমানো ছিলাম 10টা পর্যন্ত এই খাটটার উপরে। আমি এই জায়গায় ঘুমাইতাম, রাব্বি এই জায়গাটায় ঘুমাইতাম। 16টা বছর একসাথে এই খাটটার উপরে ঘুমাইছি।
তো প্রাইভেটে যাওয়ার কথা বলে বাসা থেকে ব্যাগ নিয়ে বের হইছে। ব্যাগ নিয়ে বের হয়ে বাসার সামনে একটা দোকানে ব্যাগ রেখে বলতেছে যে আম্মা আসলে ব্যাগটা দিয়ে দিয়েন, আমি আন্দোলনে গেলাম। তো এই কথা বলে 5 তারিখ প্রথম যায়।
আমি 1 ঘন্টার মধ্যে বাসায় চলে আসছি, মানে যাওয়া আসা পড়ানো নিয়ে 1 ঘন্টার মধ্যে আমি বাসায় এসে দেখেও নাই। এত ফোন দিয়ে ফোন রিসিভ করে না। এখন যে শুনতে পারি বাংলা মোটর, তখন ফোন রিসিভ করার মতন অবস্থা ছিল না।
আমি হয়তো ভাবলাম যে নামাজে গেছে মসজিদের ভিতরে, হয়তো মোবাইল বন্ধ করে হয়তো নামাজ পড়তেছে। তখন আমি বলছি যে না আম্মু, তুমি করে দেখো, ফোন দিয়ে দেখো। আমি অনেকবার ট্রাই করছি, মোবাইল বন্ধ।
ও সারাটা দিন বাসায় একবারও ফোন দেয়নি।